আসসালামু আলাইকুম, Shohoz Software পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এসেছি একটা ফ্যাক্টরিতে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এনাদের হচ্ছে ম্যাট্রেস ফ্যাক্টরি এবং হচ্ছে মদিনা ম্যাট্রেস, আপনারা হয়তো অনেকে নাম শুনে থাকবেন। এনারা কিন্তু বাংলাদেশে মোটামুটি খুব ভালো মানের যে ম্যাট্রেসগুলো আমরা জানি সেই ম্যাট্রেসগুলো বিক্রি করে থাকেন। তো তাদের ফ্যাক্টরিতে আজকে আমরা এসেছি, মূলত আমরা এসেছি তাদের কাছে একটা সফটওয়্যার নিয়ে। তো আমরা তাদের অফিসে একটু যাচ্ছি। মূলত আজকে সারাদিন ব্যাপী আমরা তাদের এই ফ্যাক্টরিতে আমাদের সফটওয়্যার সেট আপে ছিলাম। তো সফটওয়্যারটা মূলত হচ্ছে তাদের ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ প্রত্যেক দিন প্রোডাকশন হচ্ছে, ঠিক আছে। আবার প্রত্যেক দিন র ম্যাটেরিয়াল ঢুকতেছে এবং প্রত্যেক দিন গুডস বানানোর পর কিন্তু হচ্ছে সেটা বিভিন্ন পর্যায়ে ডিলারশিপ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়েগুলো যাচ্ছে এবং অনলাইনে। আর এই টোটাল সিস্টেমটাকে ম্যানেজমেন্ট কিন্তু একেবারে খুবই খুবই ঝামেলা আপনারা বলতে পারেন। তো সেখান থেকে কিন্তু আমাদের এই যে মদিনা ম্যাট্রেসের হচ্ছে আপনার যে হচ্ছে মালিক, তো তিনি কিন্তু আমাদের সফটওয়্যারটা সেই পেইন সেই ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য কিন্তু আমাদের সফটওয়্যারটা নিয়েছেন এবং আজকে সারাদিন ব্যাপী আমরা তার সফটওয়্যারটা সেট আপ দিলাম। তো মূলত আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সফটওয়্যারটা যে বোঝানো হলো এবং আমাদের সফটওয়্যারে কিন্তু তাদের যে অপারেটর তিনি কিন্তু অলরেডি তাদের এই যে পুরাতন হিসাব খাতা এখান থেকে কিন্তু অলরেডি সফটওয়্যার ডাটা এন্ট্রি শুরু করে দিয়েছে এবং খুব সহজেই কিন্তু যে পুরাতন যে সাপ্লায়াররা তাদের কাছে কত টাকা ছিল এবং হচ্ছে প্রতিনিয়ত তাদের কাছ থেকে কি কি মাল আসতেছে এবং কি কি হচ্ছে পণ্য বের হচ্ছে। এবং আমরা যদি তাদের একটা ইনভয়েস দেখি, পুরাতন ইনভয়েস গুলা কিন্তু আমাদের যেরকম থাকে গতানুগতিক এই ইনভয়েস গুলা কিন্তু পাঠানো হয়। কিন্তু এখন সফটওয়্যারের মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে যে এই মেমোটাও কিন্তু আর নতুন করে হাতে লেখা লাগবে না। অর্থাৎ একটা কাস্টমারের কাছে যে একটা ম্যাট্রেস যাচ্ছে, একটা কাস্টম ম্যাট্রেস, সেটা সাইজ কত কত এবং সেটা কোন ঠিকানায় যাবে, চালান কপি, এবং দেখা যাচ্ছে যে সেটা কত করে রেট ধরা হয়েছে এবং তার সাথে ফেব্রিক্স মানে আনুষঙ্গিক বিষয়গুলো কি ছিল, সবকিছু কিন্তু সফটওয়্যারে খুব সহজে ক্লিকে কাজ হয়ে যাবে। এবং ল্যাপটপ বলি, কম্পিউটার বলি এবং মোবাইলেও কিন্তু বিজনেসের ওনার যদি বাইরে থাকে তাহলে কিন্তু খুব সহজেই আমাদের হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে তিনি হচ্ছে এই ম্যানেজমেন্টগুলো করতে পারবেন। এবং আমরা আমরা মদিনা ম্যাট্রেসের আমরা হচ্ছে যে অপারেটর তাকে যে আজকে বুঝালাম, তো তার কাছ থেকে একটু শুনি যে হচ্ছে সফটওয়্যার যে তিনি আজকে বুঝলেন সেটাকে তার কাছে কেমন লাগতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আপনি যে আপনাকে যে সারাদিন আজকে একটু সফটওয়্যার নিয়ে একটু বললাম, দেখালাম যে বিষয়গুলা, যে পারচেজ সেল, তো এই বিষয়গুলা কি আপনার কাছে মনে হয়েছে এটা কঠিন কিছু, মানে ইনপুট দেওয়া কিরকম, মানে আপনার এক্সপেরিয়েন্সটা কিরকম হলো একটু যদি বলেন।
জি। না না, কঠিন কিছু না, এটা বোঝার গতিকে অ্যাপসটা তো সহজ, ইনস্টল করার পরে এখানে ইনপুট আউটপুট সহজেই সহজ। যখন কিছু প্রোডাক্ট সেল করলে ইনপুট করা যায়, আউটপুট করা যায়, সবই অটো সেট হয়ে যায়। ও অনেক সহজ, দ্রুত কাজ করা যায় সম্ভব।
যাক, ধন্যবাদ।
এবং আমরা কিন্তু চেষ্টা করতেছি আমাদের নামের সাথে যে হচ্ছে সফটওয়্যার একটা যে ইউজার এক্সপিরিয়েন্স সেটা যেন, কারণ আমাদের কিন্তু আপামর জনতা সবাই এটা ইউজ করে। তো যদি একটা জিনিস সোজা সহজ না হয় তাহলে আপনি কিভাবে ইউজ করবেন? তো আশা করতেছি আপনার যে কোনো ফ্যাক্টরি হোক, আপনার যে কোনো দোকান হোক, সেখানকার টোটাল ম্যানেজমেন্ট সিস্টেমটা কিন্তু Shohoz Software আরো সহজ করবে। তো সফটওয়্যার বিষয়ে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।